ওরা দেখতে পায় না দুটো স্কন্ধ কাটা ওদের ঠিক পেছনে জানালার পাশে দাঁড়িয়ে আছে। তাদের শরীরে জিজ্ঞাসা স্পষ্ট। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন থ্রি, আর আজকের পর্ব হলো চোদ্দ। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। উর্মিকে ভাত কাপড় তুলে দিতে অস্বীকার করছে ইন্দ্র। এত লোক কুটুম, আর তার মাঝে যখন ভবানীর হাতে থাকা থালা নিয়ে উর্মির হাতে ইন্দ্রকে তুলে দেওয়ার জন্য বলা হয়, ইন্দ্র স্পষ্ট জানায় সে এটা পারবে না। আর একটাও কথা না বলে ইন্দ্র সাথে সাথে সেখান থেকে চলে যায়। উর্মি ভীষণ অপমানিত এবং আহত বোধ করে। কি প্রয়োজন ছিল বাবা মশাইয়ের এক সামান্য চাষার মেয়েকে জমিদার বাড়িতে আনার? ইন্দ্র যে উর্মিকে পছন্দ করেন না সেটা কি আর কারো বুঝতে বাকি আছে? সবাই অবাক হয়ে ইন্দ্রের এই আচরণ দেখল। তারপর কানাকানি ফিসফিসানি শুরু হয়ে গেল। ভবানী পরিস্থিতি সামলাতে বলল, পাগল একটা, ধৈর্য নেই তো, মনে হয় খিদে পেয়েছে। উর্মি, তুমি কিছু মনে করো না। উর্মি কিছুই বলে না, বলার তো আর কিছুই নেই। সারাদিন উৎসব চলে বৌভাতের, ভোজ হয়, গ্রামের মানুষ এসে পাত পেড়ে খেয়ে যায়। উর্মি শ্বশুরকুলের সকলের পাতে ঘি ভাত বেড়ে দেয়, কিন্তু মনের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ওর, ভয়ও গ্রাস করছে ওকে। ইন্দ্রের সাথেই থাকতে হবে আজ থেকে। যদি রাতের বেলা ওকে মারতে চায়? উর্মি ভাবে কনে যাত্রীর সাথে এসেছে ওর বোন মল্লিকা, ওকেই আটকে নেবে। মল্লিকা থাকলে ওকে যদি ইন্দ্রের সাথে না থাকতে হয় তাহলে বেশ হয়। কিন্তু মল্লিকাকে তার বাবা রেখে যায় না। গরুর গাড়ি চেপে কনে যাত্রী রওনা দেয় বিকেলবেলা।
রাতের আধার নামার সাথে সাথে নববধূর মুখেও আধার নেমে এলো। ইন্দ্রকে সে সকালে দেখেছে, তারপর থেকে আর দেখেনি। আগের রাতে শাশুড়ি মাকে জড়িয়ে ধরে আরামে ঘুমিয়েছিল উর্মি, আর আজকে ওই লোকটির সাথে ঘুমোতে হবে। সারাদিন তো টিকিটিও দেখা যায়নি, তবে নিশ্চয়ই সে নিজের শৌখিন ঘরে আসবে রাতের বেলা ঘুমোতে। উর্মি কি করবে যদি ওকে খুন করতে চায়? মনে নানা ধরনের ভাবনায় অস্থির হয়ে যায় উর্মি। তাকে সাজিয়ে গুছিয়ে তার সম্পর্কে ননদ হয় এমন দুটি মেয়ে ইন্দ্রের ঘরে রেখে যায়। ভবানী বৌমাকে ছেলের ঘরে যাবার পথে বলে, বাছা ভয় নেই তোমার, ওকে বশ করে ফেলো তো মা আমার, আমি আজীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। উর্মি জবুথবু হয়ে বসে আছে ফুলের বিছানায়। এই ফুলই হয়তো তার সাথে চিতায় যাবে। মনে মনে বাপের ওপর রাগ করে উর্মি। সময় পেরিয়ে যায়, ঘুম আসছে উর্মির। খাটের নিচে ওই ভূতের ভয় যেন বাড়ছে সময়ের সাথে পাল্লা দিয়ে। এদিকে ইন্দ্রের দেখা নেই। উর্মি একবার পিছন ফিরে দেখছে, গলা কাটা ভূত তার পিছনে নেই তো? আবার একবার দুরু দুরু বুকে খাটের নিচের দিকে উকি দেয়। চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, কিন্তু উপায় নেই। কোলবালিশ চাপা দিয়ে উর্মি ভাবে, এই লোকটা আবার নিজের অস্ত্র ধার দিচ্ছে না তো ওকে কোপাবে বলে? জানালা দিয়ে ফুরফুর করে মৃদুমন্দ বাতাস এলেও ভয়ে ঘাম হচ্ছে উর্মির। মাথার ফুলের মুকুট, গলার মালা আগেই আলুথালু হয়ে গেছে। একবারও ভাবল, লুকিয়ে লুকিয়ে পালালে কেমন হয়। তারপর এই ভেবে নিজেকে বিরত রাখে যে পালিয়ে লাভ নেই, এরা জমিদার, এদের কথা শুনলে ছোট গিন্নির সম্মান দেবে এরা, আর পালালে খুন করবে। ভাবনার ছেদ পড়ল দরজায় শব্দ পেয়ে। উর্মি ভয়ে ছিটকে গেল। বিছানায় যখন ইন্দ্রকে সে ঘরে ঢুকতে দেখল, ইন্দ্র ঘরে এসে নিজের পাঞ্জাবি খুলে দিল। সে এখন খালি গায়ে, তলদেশে একটি মাত্র ধুতি।
উর্মির পাশে এসে বসল ইন্দ্র। তারপর কিছুটা সময় চুপ করে থাকল। হয়তো নিজের ভেতরের কথাগুলো গুছিয়ে নিচ্ছিল সে। নিজেকে সামলাতে চেয়ে সেই সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সে বসেছিল মন্দিরে। জবাব চেয়েছিল, কিসের এত মানসিক অশান্তি, কিসের এত অস্থিরতা। মন যখন কিছুটা স্বস্তি পেল, তখনই অনেক কুণ্ঠা নিয়ে ঘরে ঢুকে এসেছে ইন্দ্র। উর্মিকে সে বলল, আমাকে ক্ষমা করে দিও সকালের জন্য। আমি অপমান করতে চেয়ে এটা করিনি, বিশ্বাস করো। আমি ঈশ্বরের পথে হেঁটে এটা বুঝেছি যে এইসব লৌকিক আচারগুলো কেবল নারীদের অসম্মান করার বাহানা মাত্র। আমি যদি পুরুষ তো তুমি প্রকৃতি। আমি কে তোমার আজীবনের অন্ন বস্ত্রের দায় দায়িত্ব পালন করার? বরং শাস্ত্র অনুযায়ী তুমি অন্নপূর্ণা, তুমি আমার জন্য জল অন্ন দান করবে। ইন্দ্র হাত জড়ো করে অন্নপূর্ণার স্তুতি করতে শুরু করল। উর্মি ভয়ে বলল, কি মন্ত্র পাঠ করেন স্বামী? ওসব আমি বুঝি না। ইন্দ্র বলে, অন্নপূর্ণা হলেন দেবী, তার অপর নাম অন্নদা। তিনি শক্তির এক রূপ। অন্নপূর্ণা দ্বিভুজা, তার দুই হাতে অন্নপাত্র ও দর্বি। তিনি রক্তবর্ণা, সফরাক্ষী, স্তনভারনম্রা, বিচিত্র বাসনা নিরত অন্ন প্রদায়িনী ও দুঃখ ভবহন্তি। তার মস্তকে নবচক্র, এক পাশে ভূমি ও অন্য পাশে শ্রী। নিত্যপরায়ণ শিবকে দেখে তিনি সন্তুষ্ট হন। উর্মি, আচ্ছা, আপনার মনে হচ্ছে যে আপনি সকালে আমাকে ভাত কাপড় তুলে না দিলে আমার অপমান হতো? ইন্দ্র, হতো না বলো? উর্মি, জানি না বাবু, আমি অত কিছু জানি না। ইন্দ্র, এসব ফুল রাতের বেলা পড়ে নাকি? পোকামাকড় থাকতে পারে, খুলে ফেলো বলছি। উর্মি, পোকামাকড়? উর্মি ভয়ে তাড়াতাড়ি ফুলের সাজ খুলে ফেলে দেয়।
তার ফুলের সাজ সরে যেতে তার কমনীয় বাহুগুলি এখন স্পষ্ট দেখা যাচ্ছে। উর্মি শুধুই একটা শাড়ি পরে আছে, তার ঊর্ধ্বাঙ্গ এখন সেমিজে আবৃত নেই। ইন্দ্র চোখ বন্ধ করে দেয় নিজের। উর্মি ইন্দ্রের কাছে এসে ওর হাতটা ধরে বলল, আচ্ছা, রাতের বেলা ভূত আসবে না তো? আপনি বামুন, পইতে পড়ে আছেন সাথে, আমাকে ধরবে না তো? আমি বাবু আপনার কাছে ঘেঁষে শুয়ে পড়ব। ইন্দ্র হেসে ফেলে স্ত্রীর কথা শুনে। উর্মি ইন্দ্রকে জড়িয়ে ধরে বলে, আমাকে সারাটা রাত এমন করে ধরে থাকবেন, ঠিক আছে? তবে ভূত আসবে না। ইন্দ্র চোখ বন্ধ করে ফেলে। উর্মির ঘ্রাণ ছড়িয়ে পড়েছে ওর সমস্ত শরীর জুড়ে। ইন্দ্রের হাত চলে যায় উর্মির খোপাতে। ইন্দ্র এক ঝটকায় খোপা খুলে দেয় উর্মির। উর্মি দেখে তার ঘাড়ে মুখ নামিয়ে এনেছে ইন্দ্র। এক অজানা সুখের আবেশে চোখ বন্ধ হয়ে যায় উর্মির। ওরা দেখতে পায় না দুটো স্কন্ধ কাটা ওদের ঠিক পেছনে জানলার পাশে দাঁড়িয়ে আছে। তাদের শরীরে জিংহাসা স্পষ্ট।